এবার হজ পালনে নিজ দেশের নাগরিকদের একাধিক শর্ত দিয়েছে সৌদি আরব। দেশটির হজ ও ওমরা মন্ত্রণালয় জানিয়েছে, এখন পর্যন্ত যারা একবারও হজ করেননি, এবছর শুধু তাদের রেজিস্ট্রেশনের জন্য প্রাধান্য দেওয়া হবে। তবে হজ যাত্রীদের গাইড হিসেবে যারা দায়িত্ব পালন করবেন তাদের জন্য শর্তটি শিথিল থাকবে। এবারের হজ যাত্রীরা তাদের সঙ্গে শিশুদের নিতে পারবেন না। খবর গালফ নিউজের। আরও যেসব আনুষঙ্গিক বিধিমালা দেওয়া হয়েছে সেগুলো হলো, জিলহজ মাসের 10 তারিখ পর্যন্ত থাকতে হবে ন্যাশনাল কার্ড অথবা রেসিডেন্সি কার্ডের মেয়াদ। হজ রেজিস্ট্রেশনের সময় শতভাগ নির্ভুল তথ্য দিতে হবে। যদি কেউ ভুল তথ্য দেন তাহলে রেজিস্ট্রেশন বাতিল হয়ে যেতে পারে। সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে আরও বলা হয়েছে, যারা হজ করতে আগ্রহী তাদের শারীরিকভাবে সক্ষম থাকতে হবে। দুরারোগ্য বা মরণ ব্যাধিতে যারা ভুগছেন তারা তাদের হজের সুযোগ পাবেন না। এছাড়াও আগ্রহী হজ যাত্রীদের হজের আগে মেনিনজাইটিস ও মৌসুমি ইনফ্লুয়েঞ্জা টিকা নেওয়া সম্পন্ন করতে হবে। হজের আনুষ্ঠানিকতা শুরু হয়ে যাওয়ার পর কেউ যদি হজ না করতে চান তাহলে তারা তাদের পরিশোধিত অর্থ আর ফেরত পাবেন না। এটি মেনেই করতে হবে রেজিস্ট্রেশন। হজ যাত্রীদের সবাইকে স্বাস্থ্য ও প্রতিরোধ নিয়ম নীতি, পবিত্র স্থানগুলোতে যাওয়ার নির্দিষ্ট সময় অনুসরণ করতে হবে। এছাড়াও চলাচলে জড়ো হওয়া ও থাকার স্থান সংক্রান্ত এসব সব নির্দেশনাও কঠোরভাবে মানতে হবে। হজের অনুমোদন যাদের দেওয়া হবে তাদের নুসুক অ্যাপের মাধ্যমে এটি প্রিন্ট করতে হবে, যেন অনুমোদনের কাগজে থাকা কিউআর কোডটি ভালোভাবে দেখা যায়। হজের পুরো সময় সঙ্গে রাখতে হবে এই কাগজটি। নিজে ছাড়া অন্য কাউকে এই কাগজটি প্রদান করা যাবে না।